संघे आजे संघे आजे संघे आजे अंदर स्काई लड़ाई और फिर एक भी संघे आजे संघे आजे संघे आजे दोस्तों आजे सर कर और नहीं दर्द का दोस्तों आजे सर कर और नहीं दर्द का और युवा का हाय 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 अभी लम्बे पाँच सौ चंदन के बिचारे तेरे पास तो हाथ और अभी और से होरे होरे अभी लम्बे छोड़ पाँच सौ

त <coughs> কলকাতার এই গুরুত্বপূর্ণ রাস্তায় অফকারী ব্যবসায়ী পরিবহন যাত্রী সর্বস্তরের গণদেবতা জনতা জন আপনাদের সকলকে আমি বিশ্বের সর্বদৃঢ় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক দেশপ্রেমী বৈদিক অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের অনেক বক্তা ছিলেন তিন কিলোমিটার পথ আমরা হেঁটে এসেছি আমাদের সামনে আরো বড় লড়াই জোর লড়াই তাই আমরা সকলের পক্ষ থেকে আমাকে বক্তব্য রাখার জন্য দক্ষিণ কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টির প্রিয় সভাপতি মাননীয় অনুপম বাবু এবং তার করার দায়িত্ব দিয়েছেন আমি কয়েকটা কথা আপনাদের কাছে করতে চলতে ভারতীয় পার্টির মোর্চার সভাপতি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ইন্দ্রী খান তিনি এসে পৌঁছেছেন এবং তার সাথে অঙ্কিত সহ দক্ষিণ কলকাতা যুব মোর্চার সমস্ত ভাই বন্ধুরা এসেছেন এসেছেন তাদের ধন্যবাদ

আজকে দক্ষিণ কলকাতায় এবং আমাদের মোহন রাও তিনিও এই জেলার অবিভক্ত জেলার একটা সভাপতি ছিলেন আজকে অনুপম বাবুকে সাহায্য করার জন্য তার সভাপতি এই মঞ্চে হাজির হয়েছে লক্ষ্য একটাই মোদিজির চারশো সিটের সাথে দক্ষিণ কলকাতা থাকবে এটাই আমাদের সকলের ইচ্ছা এবং লক্ষ্য

বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা স্বামী অম্বিকানন্দ মহারাজ সহ সম্মানিত মঞ্চ প্রেস মিডিয়ার বন্ধুরা আমরা আজকে চব্বিশ ঘন্টার নোটিশে এখানে এই পদযাত্রা করেছি আমাদের দাবি কি আজকে আমরা বেহালাতে ভোট চাইতে আসিনি যেহেতু ভোট সামনে সেই কারণে আমরা নির্বাচনের কথা বলছি নরেন্দ্র মোদীজিকে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী করার কথা বলছি এইবার চারশোবারের কথা বলছি আবার একবার মোদী সরকারের কথা বলছি সুশাসনের কথা বলছি কিন্তু আমরা আজকে এখানে কষ্ট বেদনা যন্ত্রণা নিয়ে এসেছি আমাদের মুখ ফেটে যাচ্ছে এখানকার তৃণমূলের নেতারা তাদের তো গুণে গুণান্বিত তারা বহু মুখে গুণের অধিকারী আপনারা ইতিমধ্যে জানেন একজন দেড়শো কেজি ওজনের ভেজ কাটার নামসার পার্থ চ্যাটার্জি নামের আগে চোর শব্দ এখন যুক্ত হয়ে গেছে তিনি মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন আমার পার্থদা সেই পার্থদা ছিলেন তৃণমূলের সেক্রেটারি জেনারেল আমরা আর্মিতে শুনি এছাড়াও সেক্রেটারি জেনারেল ছিলেন অপার ঘনিষ্ঠ বন্ধু পার্থ চ্যাটার্জি মহোদয় লজ্জা লাগে বিহারার মতো একটা অধিষ্ঠ সম্মানিত জায়গা থেকে তিনি প্রতিনিধিত্ব করছেন একবার সেই সবাই জেনে জেনে গেছে গেছে ভারতবর্ষ কি অসীম গুণের অধিকারী তার কোনো কোন বড় বান্ধবী ছিল না সব তার বিয়ের বয়সী বান্ধবীরা ছিলেন এত গুণের অধিকার এই মমতার পার্থ বেহালারে মিলে তিনি গুণ অর্জন করেছেন এখানে আরেক বিহালায় আমরা জানি দাসগুপ্ত না করে কাউন্সিলর হয়েছে ফাটা জামা পরে ঘুরত এখন একশো কোটির মালিক সেই তাকে তো কদিন ধরে কেন্দ্রীয় এজেন্সি ভালো করে লোকাচ্ছে বাড়িতে তল্লাশি হয়েছে কিন্তু আরেক পার্থর কালেক্টর আপনারা জানেন অভিজিৎ মুখার্জি তিনি আমার অত্যন্ত পাওয়ারফুল কালীঘাটের যিনি মালিক কালীঘাটের যিনি জমিদার আটত্রিশটা পট কিনে নিয়েছেন সেই ভাইপোর তিনি ইলেকশন এজেন্ট এবং ফিরা নেতৃত্বে যে কর্পোরেশন চলছে তার এম এবং শুধু পার্থ ঘনিষ্ঠ নয় মমতা ব্যানার্জির ওই শাহজাহান যেমন আলালের এ ছিল এ অভিজিত মমতা আলালের এই অভিজিৎ মুখার্জির পুত্র দিব্য মুখার্জি তিনি এখানে মহিলার উপর বন সম ভগিনী সম আমাদের মাতৃশক্তি মহিলার উপর

संदेशখালীর মা বোনেরা চোখ খুলে দিয়েছে গোটা ভারতবর্ষের কাছে যে পশ্চিম বাংলায় জঙ্গলের রাত চলছে আমরা ভাবতে পারি না যে কলকাতার উপকণ্ঠে এই বেহালা এই বেহালারকে এখন শহর বলি না শহর বলে বেহালার আজকে মেট্রো থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের অনুকূলে বেহালা আজকে নতুন রূপে সজ্জিত হয়েছে সেই বিয়ালা থেকে একজন কাউন্সিলরের আবার অনেক গুণ তার মেয়েকে চেনেন তো আপনারা গাঙ্গুলি মহোদয়ের খোঁচাতে তার মধ্যে ওর মেয়ে আছে ওর মেয়ে আছে এইরকম গুণের অধিকার অর্জন করা অভিজিৎ বাবুর পুত্র তাকে বাঁচাতে হবে অত্যাচারিত রমণী তার পরিবারকে সামনে পাবেন না তাদেরকে পুলিশ হওয়া করে দিয়েছে ভাবতে পারেন এই কোন জঙ্গলের রাজত্ব নারীর ইচ্ছক সম্মান নারীর সম্মান এরপরেও পশ্চিম বাংলার ভগিনীর মতরা দেবী শক্তি মাতৃশক্তি আপনার দেশ খালি আর দেওয়া দেখার পরে আপনারা তৃণমূল ইচ্ছা নেই আমরা প্রথম দিন থেকে লড়ছি ভারতীয় জনতা পার্টি বিজেপির মন্ডলের নেতারা যে যেখানে ছিল ছুটে গিয়ে থানায় বিক্ষোভ করেছে আমাদের নেত্রী এই বাংলার অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি পাঁচ ছজন মহিলা নেত্রীকে নিয়ে তিনি ওই বাড়িতে যেতে চেয়েছিলেন এখানে পাড়ায় পাড়ায় রংবাসদের হাতে চলে গেছে আপনাদের কথা বলার অধিকার নেই আপনি আপনার পাড়ায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর গুণাগান গাইতে পারবেন না জয় শ্রীরাম বলতে পারবেন না আপনি হিন্দুদের অনুষ্ঠান করতে পারবেন না বজরং বলির আপনি খাঁজ লাগাতে পারবেন না বিজেপির তো দূরের কথা প্রত্যেকটা গলিতে গলিতে মস্তানদের হাতে লালচুল কানে দোক তার নাম যুবা তৃণমূল এই গুন্ডাদের হাতে চলে গেছে করুণা হয় সত্যভেব জয় লেখা আছে আপনাদের দিব্য মুখার্জিকে বাঁচাতে চান হাজির করুন সাংবাদিকদের সামনে অত্যাচারিত পরিবারকে সংস্থাকে ক্ষমতা থাকলে সামনে আনুন আইনের আনু কিন্তু আপনারা আপনারা নিজেদের ভাবেন কি ভাবেন আপনাদের বেতন দেয় কয়লা বালি চাকরি বিক্রি চুরির টাকায় তৃণমূল না বন্ধু আপনারা আমাদের করের টাকায় বেতন পান আপনারা যে কাজ করছেন যে কাজ তো ভারতীয় জনতা পার্টির সরকার এলে হিসাব হবে উৎসাহ হিসাব হবে নয় আমাদের ভগবান বলে একটা ব্যস্ত আছে আপনারা